যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে আমি নিয়ে আসলাম আপনাদের জন্য খুব সাধারণ একটা রেসিপি, সেটা হচ্ছে পাঙ্গাস মাছ হাতে মাখানো। তো যেভাবে আমি করবো ওভাবে খেয়ে মনে হবে যে এটা পাঙ্গাস না, এটা হচ্ছে সত্যি সত্যি বোয়াল মাছ। মানে রান্না হবে পাঙ্গাস, কিন্তু খেতে মনে হবে বোয়াল। তো আমি এখানে মাছ নিয়ে নিছি, এই যে আমি ধুয়ে সুন্দর করে মাছগুলো এখানে নিয়ে নিছি। আমি এখন যাচ্ছি রান্নার প্রসেসিংয়ে। আর আপনারা প্লিজ ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে মানে রেসিপিটা করতেছি। আরেকটা কথা, যে হচ্ছে আমার ভিডিওটা দেখবে প্রথমে একটা লাইক দিয়ে শুরু করবে। আর যারা আমার ভিডিও মানে সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেনি তারা অবশ্যই করে দেবে। সাবস্ক্রাইব করে অল পরিমাণ মতো সব কিছু পরিমাণ মতো দিতে হবে। আমি তারপরে দিচ্ছি এই যে হলুদ গুঁড়া, তারপরে দিব আমি এই যে এখানে হচ্ছে কাঁচা মরিচ পেস্ট করে নিয়েছি, আর এখানে আদা রসুনের পেস্ট, এটা হচ্ছে পেঁয়াজ পেস্ট। এটাতে আমি একটা তেজপাতা নিয়েছি, একটা দারচিনি, আমি এগুলো সব কিছু দিয়ে দেবো। যেহেতু এটা হাতে মাখানো ওই জন্য সব কিছুই আমি এগুলো পেস্ট করে নিয়েছি। তারপরে দিব আমি তেল, খাবার সয়াবিন তেল, কারণ এই রান্নাটা সয়াবিন তেল দিয়েই করবো। আর আমি দিয়ে দেবো এরপরে একটু খুব সামান্য পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। এখন আমার সব কিছু দেওয়া শেষ। আমি এখন এটা একটু হাত দিয়ে মেখে নিব, যেহেতু এটা হাতে মাখানো। খুব সহজ একটা রান্না, কিন্তু খেতে মনে হবে একেবারেই বোয়াল, খেতে মনে হবে একেবারেই বোয়াল মাছ। তো আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন, দেখবেন আপনাদেরকে অনেক ভালো লাগবে। আমি একটু বেশিক্ষণ ধরে মাখাবো যেন মানে সব কিছু আর কি ইয়ের মধ্যে ঢুকে। যে আমি মাথার মধ্যে এখন এগুলো দিয়ে দিব একটু গ্রেভিগুলো, যে। আর আমি এর এখন দিয়ে দিব পানি, আমি পরিমাণ মতো পানিটা দিব। আপনারা দেখে অবশ্যই বুঝতে পারতেছেন আমি কতটা পানি দিচ্ছি, কারণ মাছটা যেহেতু সিদ্ধ হবে।
আর আমি এখন চুলার জালটা অন করলাম, আর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপরে ফিরে আসতেছি আপনাদের কাছে। এই যে আমি একবার তুলে দেখতেছি এটা কেমন হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা অনেকটা পানিটা শুকাই গেছে। এখন আমি একটু হালকা হাতে একটু নেড়ে দিব, মাছটা উলট পালট করে দিই একটু, যেন গ্রেভিটা সব মাছগুলোতে সুন্দর করে সেট হয়ে যায়। তো বন্ধুরা, আমি ভিডিও করলেই আপনাদের বলি, আমার বাসার পাশে রাস্তার সাইডে আপনি আপনারা প্লিজ ভিডিওটা মানে শব্দগুলো একটু স্কিপ করে দেখার চেষ্টা করবেন, কিছু মনে করবেন না, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই যে আমি আবার এটা ঢেকে দিলাম। এই যে বন্ধুরা, আমি আবার ঢাকনাটা তুলতেছি। এই যে এখন আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই তেলটা একেবারে উঠে আসছে, কারণ এটা যেহেতু হাতে মাখা মাছ ওই জন্য আমি বেশি নাড়ানাড়ি করিনি। এখন আমি এটাকে নামিয়ে নেব। যে আর একটু হালকা হাতে নেড়ে যে তেলটা উপরে উঠে আসছে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আমি এখন এটা নামিয়ে নেব। এরকম মাখা মাখা থাকবে। আর সত্যিই বন্ধুরা, খেয়ে অবশ্যই মনে হবে যে আপনাদের এটা পাঙ্গাস মাছ না, এটা অবশ্যই বোয়াল মাছ, এরকম মনে হবে। রান্না করতেছি পাঙ্গাস মাছ, কিন্তু মনে হবে বোয়াল মাছ। আপনারা অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখেন খুবই ভালো লাগবে খেয়ে আপনাদের। আর আমি এই যে চুলাটা অন করে দিলাম, এখন আমি এটা সার্ভ করবো। এই যে বন্ধুরা, আমি নিয়ে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। তো আর কি বলবো, আপনারা অবশ্যই বাসা বানিয়ে খাবেন, এভাবে ট্রাই করবেন, অবশ্যই অবশ্যই খুব ভালো লাগবে। আর এটা খেতে সত্যি খুবই অসাধারণ, মানে না খেলে বুঝতে পারবেন না। আর আবারও বলতেছি, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, দেখার প্রথমে লাইক করবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা কমেন্ট করবেন, শেয়ার করবেন, আপনাদের বন্ধু বান্ধব সবাইকে ভিডিওটা দেখার সুযোগ করে দিবেন। তো এই পর্যন্তই রাখলাম, আল্লাহ হাফেজ।